নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhonu Garden এ সবাইকে আর একবার স্বাগত জানাই। আজ আমরা এসেছি আবার বিশ্বাস নার্সারিতে। এর আগের একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম এই বিশ্বাস নার্সারি শীতকালীন গাছের অসাধারণ কালেকশন। এখানে প্রায় ষাট থেকে সত্তর রকমের ভ্যারাইটি শীতকালীন ফুল আপনারা পাবেন। এখানে যেমন কমন ভ্যারাইটিগুলো আপনারা পাবেন পিটুনিয়া, ডায়ান্থাস, আপনার ইনকা, অ্যাস্টার, সিলোসিয়া, এই ভ্যারাইটিগুলো যেমন কমন ভ্যারাইটিগুলো পাবেন, তেমনি কিছু ইউনিক ভ্যারাইটি তো এখানে পাবেনই আপনারা। তার মধ্যে পাবেন অ্যাজারেটাম, ক্যান্ডিটপ, অ্যালিসাম, বেলিস, এরকম প্রচুর ইউনিক ভ্যারাইটি এই নার্সারিতে আপনারা পাবেন। যারা শীতকালীন শখের ছাদ বাগান করেন বা যারা প্রফেশনালি নার্সারিতে আছেন, নার্সারি বিজনেসে আছেন, তারা পাইকারি রেটে এই নার্সারি থেকে আপনারা পারচেস করতে পারেন। এবং এখানকার গাছের কালেকশনও, কোয়ালিটিও ভীষণ ভালো। আপনারা আগের ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের এই এখানকার গাছের কালেকশন, আজকেও দেখাবো। তবে আজকে আমরা জেনে নেব অসিত কাকুর কাছ থেকে শীতকালীন গাছগুলো কিভাবে সিডলিং তৈরি করেন, কিভাবে চারা তৈরি করেন, এই সমস্ত বিষয়গুলি নিয়েই আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো। তো চলুন দেখি অসিত কাকু কিভাবে চারা তৈরি করছেন। আমরা এবার কথা বলবো এই অসিত নার্সারির অনার অসিত বিশ্বাস মহাশয়ের সাথে। কাকু আমাদেরকে দেখাবেন, কাকু কি কোন কি চারা লাগাবেন?
এটা পিটুনিয়া, স্যালমন ভ্যারাইটি, স্যালমন গোলাপি।
পিটুনিয়ার পিটুনিয়ার চারা কিভাবে, আচ্ছা কি ভ্যারাইটি কাকু? আচ্ছা, এই ভ্যারাইটি চারা কিভাবে কাকু লাগাচ্ছেন সেগুলো আপনাদেরকে কাকু দেখাবেন।
আর অল্প করে বীজ থাকে, একবার সামান্য।
আচ্ছা, এগুলো পিটুনিয়ার বীজ।
এই যে পিটুনিয়ার বীজ, সূক্ষ্ম বীজ, হুম, সূক্ষ্ম বীজ যেটা
আচ্ছা, কত বীজ থাকে কাকু একটা প্যাকেটে?
এক হাজার, এক হাজার, এক হাজার থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা আমি এই চারটে থালায় দেবো।
আর কোম্পানিটাও আপনাদেরকে দেখাই, একদম হ্যাঁ জেনুইন ভ্যারাইটি, আমি বারবার বলে থাকি এই নার্সারি।
কোম্পানি সেনজেন্টা, সেনজেন্টা,
আচ্ছা কাকু, কি মিডিয়ামের উপরে আপনি লাগাচ্ছেন?
সেনজেন্টা।
এটা কি কোকোপিট?
এটা কোকোপিট আছে, একটু সামান্য গোবর সার আছে, একটু সুপার সুপার ফসফেট আছে,
আচ্ছা, কোকোপিট, সামান্য গোবর সার আর খুব অল্প পরিমাণ সুপার ফসফেট, যাতে রুটটা বেশ ভালোভাবে ডেভেলপ করে, তাই তো?
হ্যাঁ, আর সামান্য, হ্যাঁ হ্যাঁ, একটু একটু গ্রোথ করে।
আচ্ছা,
তারপরে জল দেওয়া হয়েছে, হালকা করে জল জল দিয়ে দেওয়া হয়েছে।
জল হালকা করে জল দিয়ে দিয়ে নিয়ে।
তারপরে দিয়ে
আচ্ছা, তারপরে কি করবেন?
বীজ ছিটিয়ে দেবো, আস্তে আস্তে বীজ ছিটিয়ে দেবো।
আচ্ছা করুন।
বীজটাকে চারটে ভাগ করে নিতে মোটামুটি সূক্ষ্ম বীজ তো এরকম করে ছিটিয়ে দিতে হয় উপরে।
আচ্ছা
হুম, এটা বীজ ফেলা হচ্ছে, ফেলে দিয়ে জল দেবো।
আচ্ছা আচ্ছা, বীজ প্রথমে হালকা করে ছিটিয়ে দিতে হবে।
হ্যাঁ, হালকা করে ছিটিয়ে দিতে হচ্ছে।
এরপরে কি আবার কোনো কোকোপিটের লেয়ার দিতে হবে?
না না, লেয়ার দেওয়া দিতে হয় না, এই বীজটা সূক্ষ্ম বীজটা ঢুকে যায়।
দিতে হয় না। আচ্ছা
লেয়ার দিলে আবার আবার বেরোবে না।
আচ্ছা, লেয়ার দিলে উপরে বেরোবে না।
ও না, ওই চাপা পড়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, খুব সূক্ষ্ম বীজ, সে কারণে লেয়ার দেওয়ার দরকার নেই।
সূক্ষ্ম বীজ তো একবারে খুব সূক্ষ্ম বীজ, বীজ ফেলা খুব টাফ। বীজ ফেলা হয়ে গেল, জল দিয়ে দেবো।
এবারে খুব হালকা করে জল দিতে হবে, তাই তো?
হুম, জল দিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো।
আচ্ছা, কীভাবে ঢাকা দিতে হবে কাকু এটা একটু দেখানো।
ঢাকা দিয়ে দুদিন এই
কি কিভাবে ঢাকতে হবে?
একটু রোদের জন্য শুকিয়ে যায় তো, শুকিয়ে গেলে বীজটা শুকিয়ে যায়, যার জন্য যার হ্যাঁ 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 ওই যে এই এই জন্যে খবর কাগজটা চাপা দিয়ে রাখবো দুই দিন।
আচ্ছা, যাতে ময়েস্ট ভাবটা বজায় থাকে, তাই তো? সেই জন্য ঢেকে দেবো।
তারপর যখন বীজ ইয়ে কল হয়ে যাবে তখন তুলে দেবো।
আচ্ছা আচ্ছা, জার্মিনেশনটা যাতে ভালো হয়।
এবারে থাকলে হ্যাঁ, জার্মিনেশন ভালো ভালো হওয়ার জন্য রোদের খুব ইয়ে তো,
আচ্ছা আচ্ছা, আর কাকু কয়েকটা জিনিস একটু জানবো আপনার থেকে, কোন কোন বিষয়ের উপরে একটু বেশি নজর দিতে হয় এই জার্মিনেশন করতে গেলে?
জল, মেনলি জল, ওয়াটার কন্ট্রোল করতে হবে, মানে শুকালে চলবেই না ফার্স্ট, না বীজ সিডিং না না এই সমস্যা আছে, এটা এটা নিজেরা ঠিক করতে হবে।
জল, ওয়াটার কন্ট্রোলটা মেন, মানে শুকালে চলবে না, আবার বেশি জল দিয়ে ফেললেও তো সমস্যা। আচ্ছা আচ্ছা, যখন ও একদম টপ উপরটা একদম শুকিয়ে যাবে তখনই একে জল
না শুকিয়ে শুকিয়ে গেলে হবে না, ভিজে থাকতে দিতে হবে, তার মধ্যে তার মধ্যে তারতম্য আছে অনেক।
সবসময় ভিজে থাকতে হবে। আচ্ছা,
এটা করতে করতে সেই অভিজ্ঞতা হয়ে যায়।
বিশ্বাস নার্সারিতে এর আগেও একটি ভিডিও এই চ্যানেলে করা হয়েছে। তো বর্তমানে যারা এই ভিডিওটা দেখছে তারা এই নার্সারিতে আসলে কি কি গাছের চারা পাবে মোটামুটি একটা বলে দিন, কারণ অনেক চারার ভ্যারাইটি আছে।
তারা আমার কাছে আমার কাছে এখন এখন পঞ্চাশ রকমের উপর ভ্যারাইটি আছে, ওইটা ষাট ষাটের উপরে হয়ে যাবে আট দশ দিন পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা ভ্যারাইটি নিতে গেলে এখানে আসতে হবে। আসার রুট রুট হচ্ছে শিয়ালদা থেকে আসতে হবে মেন লাইনে কৃষ্ণনগর স্টেশন, কৃষ্ণনগর স্টেশন থেকে নবদ্বীপ ঘাটের রুটে ই আছে, অটো আছে, অটো করে আসতে হবে হরিশপুর সাঁকোয় নামতে হবে।
আচ্ছা
সাঁকোয় নামলে হ্যাঁ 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 সাঁকোতে নামে নামিয়ে দেবো, ওখানে দু মিনিটের রাস্তা।
আচ্ছা, অটোয় উঠে বললেই হবে হরিশপুর সাঁকোতে নামবো। আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
ফোন নম্বর হচ্ছে আটাত্তর পঁয়ষট্টি একানব্বই উনআশি শূন্য সাত।
আচ্ছা, আর কি কি গাছের চারা মোটামুটি এখন পাওয়া যাবে?
আর ফোনে যোগাযোগ করলে হবে। চারা এখন এখন প্রচুর petunia, pansy, aster, calendula, salvia, verbena, phlox, anthurium, সুডিলিয়াম, তারপরে ডেজি, তারপরে মাছিগাঁদা, তারপরে geranium, cap ornamental cabbage, broccoli, lineraria, তারপরে ডিজিটালিস, সিনারেরিয়া, তারপরে হচ্ছে মিস মিসাম্পাথিমাম, হ্যালিওটপি, রুটবেকিয়া, ও পপ হাইব্রিড পপি, তারপরে হচ্ছে ব্যাচিকাম, তারপর হচ্ছে ফ্লক্স, দুই রকম ফ্লক্স পাবেন, ব্লু অস্ট্রেলিয়া।
কয়েকটি, প্রচুর তো। আচ্ছা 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 কাকু, আর একটা বিষয় তো প্রচুর ভ্যারাইটি আমরা দেখিয়েছি আগের ভিডিওতে, তো ইনডোর প্ল্যান্টও দেখছিলাম কিছু, কিছু ইনডোর প্ল্যান্টও পাওয়া যাবে।
হ্যাঁ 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 ইনডোর প্ল্যান্ট আছে, হ্যাঁ পাওয়া যায়, ইনডোর প্ল্যান্ট পাওয়া যায়।
কি কি পাওয়া যাবে ইনডোরে?
ইনডোর প্ল্যান্ট ওইগুলো, এই ভ্যারাইটিগুলো তো আমি অত নাম মনে থাকে না, মুশকিল।
এই বিশ্বাস নার্সারিতে আপনারা ইনডোর প্ল্যান্টের খুব ভালো কালেকশন এখানে পাবেন। এখানে অ্যাগ্লোনিমার বেশ কয়েকটি ভ্যারাইটি, যেমন aglaonema pink, aglaonema lipstick, aglaonema silver, aglaonema cristatum, এছাড়াও dracaena, syngonium, dieffenbachia, areca palm, rubber plant প্রভৃতি বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট আছে। এছাড়াও আপনারা আপনাদের পছন্দ মতো ইনডোর প্ল্যান্টের ছবি যদি এই নার্সারিতে পাঠান, সেই ইনডোর প্ল্যান্টের ব্যবস্থাও এই নার্সারি থেকে করে দেওয়া হবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আপনারা শীতকালের মরশুমি ফুল এই নার্সারি থেকে অবশ্যই ভীষণ কম মূল্যে পাবেন এবং প্রচুর কোয়ান্টিটি এবং প্রচুর ভ্যারাইটি এখানে আছে। আর এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhonu Garden এর সাথে থাকবেন। নমস্কার, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।